আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ২০২৫ সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে তোমাদের গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের গণিত প্রশ্ন আমি সমাধান করে দেখাচ্ছি। আজকের এই পর্বে vikarunnesa noon school and college ঢাকার গণিত প্রশ্নের বহু নির্বাচনী অংশ অর্থাৎ এমসিকিউ নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ যে বলা হয়েছে যে পি বাই কিউ আকারের সংখ্যা ভগ্নাংশ হবে যদি পি ও কিউ পরস্পর সহমৌলিক হয়। সহমৌলিক মানে হচ্ছে যে যাদের কোনো সাধারণ উৎপাদক নেই। তো সাধারণ উৎপাদক যদি না থাকে তাহলে তো সেই ভগ্নাংশ কাটাকাটি করে সেটা পূর্ণ সংখ্যা হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো তার মানে সহমৌলিক হলে সেটা ভগ্নাংশ হবে, অর্থাৎ ১ নম্বর অপশনটা সঠিক। তারপরে বলা হয়েছে যে Q not equal to 0, Q এর মান শূন্য না। এটাও ঠিক, কারণ হচ্ছে যদি কিউ এর মান শূন্য হয়, অর্থাৎ হর যদি শূন্য হয়, শূন্য দিয়ে কোনো কিছুকে ভাগ করা যায় না, তো সেই ক্ষেত্রে সেটা একটা অসংজ্ঞায়িত মান হয়ে যাবে। তারপরে আছে যে Q not equal to 1, এটাও সঠিক, কারণ কিউ এর মান যদি 1 হয়, অর্থাৎ হর যদি 1 হয়, তো 1 দিয়ে তো যাকেই ভাগ করি সেটাই হয়, তো সেই ক্ষেত্রে এটা একটা পূর্ণ সংখ্যা হয়ে যাবে, এটা কোনো ভগ্নাংশ থাকবে না। তো তাহলে ১ নম্বর প্রশ্নের ১, ২, ৩ তিনটা অপশনই সঠিক। ২ নম্বর প্রশ্নে f of x is equal to x cube plus k x square minus 4x minus 8 হলে k এর কোন মানের জন্য f of -2 is equal to 0 হবে। এখন f of x হচ্ছে এই যে এই রাশিটা দেয়া আছে, আর বলা হয়েছে যে k, এই যে এই k এর কোন মানের জন্য f of -2 এর মান 0 হবে। এখন f of -2 এর মান কত হয় আমরা যদি হিসাব করি, x এর স্থলে -2, তো এখানে এই রাশিতে যেখানে যেখানে x আছে চলক পরিবর্তন করে -2 বসিয়ে দিলাম। আর প্রশ্নে যেহেতু f of -2 is equal to 0 হওয়ার কথা বলেছে, তো এটা সমান সমান সরাসরি শূন্য লিখে দিলাম। যেহেতু এটা এমসিকিউ একটু শর্টকাট হিসাব করে দেখাচ্ছি। -2 এর উপর কিউব করলে -8 হয়, ঋণাত্মক সংখ্যার উপর বিজোড় সংখ্যা পাওয়ার থাকলে মাইনাসই হয়। -2 এর উপর স্কোয়ার করলে +4 হয়ে যায়, +4 আর কে গুণ করে 4k, এখানে মাইনাস মাইনাসে প্লাস, 4 দুগুণে 8 আর এই -8, 8 -8 কেটে 4k -8টা ডান পাশে গিয়ে +8, তো তাহলে k is equal to 4 দুগুণে 8, k এর মান হচ্ছে 2। 3 নম্বর প্রশ্নে x minus 1 by x equal to 0 হলে x square minus 1 by x সমান কত? তো x minus 1 by x is equal to 0 দেয়া আছে, আমাদের বের করতে বলেছে x square minus 1 by x স্কোয়ারের মান। তো এটার a square minus b square সূত্রানুসারে আমরা লিখতে পারি a plus b into a minus b। এখন যেহেতু x minus 1 by x এর মান হচ্ছে 0, তো x plus 1 by x এর মান যাই হোক না কেন শূন্যের সাথে কোনো কিছু গুণ করলে তো শূন্যই হয়, তো তার মানে এটার গুণফল শূন্যই হবে। তবে এখানে x minus 1 by x এর মান যদি শূন্য না হয় অন্য কোনো সংখ্যা হতো, তো সেই ক্ষেত্রে এখান থেকে আমাদের x plus 1 by x এর মান বের করতে হতো, এরপরে এই x square minus 1 by x স্কোয়ারের মান বের করতে হতো।
4 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কোন শর্তে a to the power 0 is equal to 1 হয়। এটা একটা মুখস্থ তথ্য, a to the power 0 is equal to 1 হয় যদি এ এর মান শূন্য না হয়, অর্থাৎ শূন্য ছাড়া অন্য যে কোনো সংখ্যার উপর শূন্য পাওয়ার দিলে সেটার মান 1 হয়। 5 নম্বর প্রশ্নে 2.329 এর সাধারণ লগের পূর্ণক কত? তো পূর্ণক বের করার এটা মুখে মুখে আমরা হিসাব করতে পারি। দশমিকের আগে যতগুলো অঙ্ক থাকে তার থেকে 1 বিয়োগ করলেই পূর্ণক পাওয়া যায়। তো এখানে দশমিকের আগে একটা অঙ্ক, 1 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে হয় 0, তার মানে এই সংখ্যার লগের পূর্ণক হচ্ছে 0। 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে x square is equal to cube root 64 হলে এক্স এর মান কত? X square is equal to cube root 64, 64 এর যদি আমরা কিউব রুট অর্থাৎ ঘনমূল করি তাহলে 4 হয়। তো তাহলে এক্স is equal to স্কোয়ারটা ডান পাশে গিয়ে 4 এর বর্গমূল করে 2, এক্স এর মান হয় 2। 7 নম্বর প্রশ্নে একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণের সমাধান সেট কোনটা? সমীকরণটা যদি আমরা সমাধান করার চেষ্টা করি, এখানে প্রথমে আর গুণন করা হলো, 3 দুগুণা 6 এক্স প্লাস 3 অক্ষে 3, আর এদিকে 2 এর সাথে এই 3x plus 1 গুণ করে 6x plus 2 হয়। এরপর এক্স যুক্ত পদ দুটোকে আমরা এক পাশে নিয়ে আসলাম, আর এই যে সংখ্যা দুইটাকে এক পাশে নিয়ে গেলাম। এখানে 6x থেকে 6x minus করলে 0 হয়, আর এখানে 2 থেকে 3 মাইনাস করলে -1, 0 is equal to -1, এটা তো সম্ভব না। তো তার মানে এই সমীকরণের কোনো সমাধান নাই, অর্থাৎ সমাধান সেট হচ্ছে ফাঁকা সেট। 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ABCD বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের BAD কোণ 95 ডিগ্রি হলে BCD এর মান কত? তো এরকম যদি আমরা একটা বৃত্ত এঁকে দেখি তাহলে BAD আর BCD এরা হচ্ছে পরস্পর বিপরীত কোণ। একটা চতুর্ভুজের BAD আর BCD হচ্ছে বিপরীত কোণ। তো বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের ক্ষেত্রে আমরা জানি যে বিপরীত কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়। তাহলে 180 থেকে যদি 95 ডিগ্রি বাদ দিই তাহলে BCD এর মান পাওয়া যাবে। এই যে BCD is equal to 180 minus 95 অর্থাৎ 85 ডিগ্রি। 9 আর 10 নম্বর প্রশ্নের জন্য উদ্দীপকে দেয়া আছে যে একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ 15 সেন্টিমিটার আর অপর দুই বাহুর অন্তর হচ্ছে 3 সেন্টিমিটার। দুই বাহুর অন্তর মানে হচ্ছে বিয়োগফল 3 সেন্টিমিটার। তো ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? 9 নম্বরের প্রশ্ন এটা। ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য আমরা যদি x ধরে নিই তাহলে যে অপর বাহুটা সেটা x plus 3 হবে, কারণ দুই বাহুর অন্তর বা পার্থক্য হচ্ছে 3 সেন্টিমিটার। তো এই কারণে বড় বাহুটা ছোট বাহুর থেকে 3 সেন্টিমিটার বড় হবে। অতিভুজ দেয়া আছে, আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে লিখতে পারি যে এই দুই বাহুর বর্গের যোগফল হচ্ছে অতিভুজের বর্গের সমান। এটা a plus b whole স্কোয়ারের সূত্র দিয়ে এখানে ভাঙা হলো, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করে 2x square প্লাস 6x 9 plus 9 আর 225 এ পাশে এসে 9 থেকে বিয়োগ হয়ে -216 হয়, is equal to ডান পাশে আমরা 0 লিখলাম। এবার এটাকে 2 দিয়ে ভাগ করে একটু ছোট করে নেওয়া যায়, উভয় পক্ষকে 2 দিয়ে ভাগ করা হলো, তারপরে মিডিল টার্ম করা হয়েছে। মিডিল টার্ম তোমরা যদি ক্যালকুলেটারে করতে পারো, এখানে যেহেতু আমাদের এক্স এর মান বের করতে হবে, এক্স এর মান সরাসরি ক্যালকুলেটারে বের করা যায়। জানা থাকলে তোমাদের ভালো, না জানা থাকলে যারা জানে তাদের কাছ থেকে জেনে নিতে পারো। আর এভাবে করে যদি অঙ্ক হিসেবে করে দেখতে হয়, করে দেখে মানে যখন অঙ্ক হিসেবে থাকবে তখন তো এভাবে করে দেখাতেই হবে। তো এটা 3কে আমরা প্লাস 12x আর মাইনাস 9x এভাবে করে ভেঙে নিতে পারি। দুই পাশের পদ দুইটার গুণফল মাঝখানে পদ দুটার গুণফলের সমান হতে হবে, মিডিল টার্ম করার যে নিয়ম। আবার মাঝখানে পদ দুটো যোগ করে এই প্লাস 3x এর সমান হতে হবে। এরপর প্রথম দুইটা পদ থেকে x common নেওয়া যায়, পরের দুইটা পদ থেকে -9 কমন নেওয়া যায়। তাহলে আমরা পাবো সবশেষে এখানে x plus 12 into x minus 9 is equal to 0। X এর দুইটা মান পাওয়া যাবে, x is equal to -12 R x is equal to 9। X is equal to -12 এটা তো গ্রহণযোগ্য না, কারণ এটা বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য তো ঋণাত্মক হতে পারে না। তো এখানে ছোট বাহুটার দৈর্ঘ্য তাহলে 9 সেন্টিমিটার। 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে অপর বাহুর দৈর্ঘ্য কত? অপর বাহু তো 3 সেন্টিমিটার বেশি বড়, তার মানে 9-এর সাথে 3 যোগ করে দিলেই হয়ে যায়, 9 আর 3 12 সেন্টিমিটার। 11 নম্বর প্রশ্নের জন্য একটা চিত্র দেখতে পাচ্ছি। এখানে চিত্রের মধ্যে ABC কোণের মান দেওয়া আছে হলো 96 ডিগ্রি, DAE সেই কোণটা 20 ডিগ্রি দেওয়া আছে। বলা হয়েছে যে ADE কোণ কত। তো ABCE এটা হচ্ছে বৃত্তে অন্তর্লিখিত একটা চতুর্ভুজ, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি, সেই কথা আমরা জানি। তো তাহলে এখানকার যে AEC কোণটা আছে, এই যে এখানে আমি হিসাব করে দেখিয়েছি AEC কোণ, সেটা 180 থেকে এর বিপরীত কোণ যে ABC অর্থাৎ 96 ডিগ্রি, সেটা যদি বাদ দিই 84 ডিগ্রি হয়। এটা হলো AEC কোণের মান। AEC যদি 84 ডিগ্রি হয় তাহলে AEC এর সম্পূরক কোণ AED কোণ সেটা হবে হচ্ছে 180 থেকে 84 বাদ দিয়ে 96 ডিগ্রি। তো আমাদের বের করতে হবে ADE কোণ। ADE কোণ, এই ADE যে ত্রিভুজটা আছে সেই ত্রিভুজ তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, 180 থেকে ADE বাদ দিয়ে বাকি যে দুটা কোণ আছে সেই দুটা কোণের সমষ্টি যদি বাদ দিই, একটা হলো 96 আরেকটা হচ্ছে 20 ডিগ্রি। 96 আর 20 মিলে 116 ডিগ্রি, 180 থেকে 116 বাদ দিলে পাবো 64 ডিগ্রি, তার মানে কোণ ADE হচ্ছে 64 ডিগ্রি। 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ কিরূপ। অধিচাপ মানে যে চাপটা বড়। এখানে আমি একটা বৃত্ত এঁকে দেখিয়েছি, এই যে এই পাশের এটা একটা চাপ, আবার এইখান থেকে শুরু করে এই পর্যন্ত এটা হচ্ছে আরেকটা চাপ। ছোট চাপ যেটা সেটা হচ্ছে উপচাপ, আর বড় চাপটা হলো অধিচাপ। বড় চাপ বা অধিচাপের অন্তর্ভুক্ত কোণ, সেই কোণটা 90 ডিগ্রি থেকে ছোট হয়, অর্থাৎ সূক্ষ্ম কোণ। যদি উপচাপের কথা বলতো, উপচাপ ছোট চাপ, ছোট চাপের ভেতরে যদি আমরা একটা কোণ অন্তর্ভুক্ত করি তাহলে সেই কোণটা 90 ডিগ্রি থেকে বড়, অর্থাৎ স্থূল কোণ হয়। তো এটা মনে রাখা খুব সহজ, এরকম একটা প্রশ্ন প্রায় প্রত্যেকটা এমসিকিউ শিটেই থাকে। বড় চাপ বা অধিচাপ, অধিচাপের ভেতরে অন্তর্ভুক্ত যে কোণটা সেটা ছোট কোণ হয়, অর্থাৎ 90 ডিগ্রি থেকে ছোট। আর উপচাপ যেটা অর্থাৎ ছোট চাপ, ছোট চাপের ভেতরে অন্তর্ভুক্ত কোণটা হলো বড়, অর্থাৎ 90 ডিগ্রি থেকে বড়, অর্থাৎ স্থূল কোণ। তো এই ক্ষেত্রে সূক্ষ্ম কোণ। 13 নম্বর প্রশ্নে বলা হয়েছে, আচ্ছা 13 নম্বর জন্য একটা চিত্র, চিত্রে একটা বৃত্ত, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি জ্যা এর মধ্যবিন্দু হলো এম, এ ও এম 40 ডিগ্রি হলে এ ও বি কত? এ ও বি এটা হচ্ছে এ ও এম কোণের দ্বিগুণ, তাহলে 40কে দ্বিগুণ করে দিলেই হয়ে যায়, 40 দুগুণা 80। এই যে এ ও বি কোণ হচ্ছে 2 × 40 80 degree. O A is equal to 5 centimetre, O M হচ্ছে 4 সেন্টিমিটার, তাহলে এ বি কত? তো চিত্রে দেখতে পাচ্ছ যে ও এ আর ও এম এটা হচ্ছে এ ও এম ত্রিভুজের দুইটা বাহু, এই বাহুর আরেকটা বাহু হচ্ছে এ এম। যদি আমরা এ এম এর দৈর্ঘ্য বের করতে পারি সেটাকে দ্বিগুণ করলেই এ বি এর দৈর্ঘ্য পাওয়া যাবে, কারণ বৃত্তের কেন্দ্র থেকে অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তার মানে এ এম হচ্ছে এ বি এর অর্ধেক। তো এ এম এর মান সেটাকে দ্বিগুণ করলেই আমরা এ বি এর মান পাবো। তো এ এম এর মান বের করতে গেলে আমরা পিথাগোরাসের সূত্রের সাহায্য নিব। এ ও এম এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের এই এ এম আর হচ্ছে ও এম এই দুই বাহুর বর্গের যোগফল অতিভুজ ও এ এর বর্গের সমান। এ এম এর মান বের করব, ও এমটাকে ডান পাশে নিয়ে বিয়োগ করলাম, একই সাথে এগুলোর মান বসিয়ে হিসাব করা হয়েছে 9 এ এম স্কোয়ারের মান, তাহলে এ এম হচ্ছে 9-এর বর্গমূল 3। আর এটাকে যদি আমরা দ্বিগুণ করে দিই তাহলে এ এম এর দ্বিগুণ হচ্ছে এ বি, 3 দুগুণা 6 সেন্টিমিটার। 15 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে cot A minus 30 degree is equal to √3 হলে সাইন এ এর মান কত? Cot A minus 30 degree is equal to √3, √3 হচ্ছে cot 30 ডিগ্রির মান। দুই পাশ থেকে যদি cot বাদ দিয়ে দিই A minus 30 is equal to 30 degree, minus 30 ওপাশে গিয়ে যোগ, তাহলে এ is equal to হচ্ছে 60 ডিগ্রি। আমাদের সাইন এ এর মান বের করতে বলেছে, এ যেহেতু 60 ডিগ্রি তার মানে সাইন 60, আর সাইন 60 ডিগ্রির মান √3/2।
16 নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছ cot 90 minus a is equal to 4/3 হলে cos a এর মান কত? তো প্রশ্নে দেওয়া আছে cot 90 minus a is equal to 4/3। এখানে 90 মানে হচ্ছে 1 ইন্টু 90 আমরা ধরতে পারি, অর্থাৎ বিজোড় সংখ্যক 90। বিজোড় সংখ্যক 90 থাকলে cot পরিবর্তন হয়ে tan হয়ে যায়, tan আর এই যে কোণের মান হচ্ছে এই a, tan a is equal to 4/3। এখন যদি আমরা একটা ত্রিভুজের সাহায্য নিই, ত্রিভুজ এই ABC ত্রিভুজ এই কোণের সাপেক্ষে লম্ব বাই ভূমি, অর্থাৎ tan a এর মান যেহেতু 4/3, তাহলে এই ত্রিভুজটার লম্ব হবে হচ্ছে 4 আর ভূমি হচ্ছে 3। পিথাগোরাসের সূত্র ব্যবহার করে আমরা এসি এর মান বের করেছি 5। তো এসি যদি 5 হয় আমাদের cos a এর মান বের করতে হবে। cos মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, 3/5, cos a is equal to 3/5। 17 number, B set হতে সি সেটে আর একটি অন্বয় হলে নিচের কোনটা সত্য? বি সেট হতে সি সেটে অর্থাৎ বি ক্রস সি এর একটা আর হচ্ছে একটা অন্বয়, তার মানে আর অন্বয়টা হচ্ছে বি ক্রস সি এর একটা উপসেট হবে। তো এই ক্ষেত্রে এই যে 17 এর ঘ নম্বর যে অপশনটা আছে আর উপসেট বি ক্রস সি, সেটাই হলো উত্তর। 18 নম্বর প্রশ্নে sin 4a plus sin square a is equal to 1 হলে এখানে তিনটা অপশন দেওয়া আছে। তো আমরা এখানে যে প্রশ্নের সমীকরণটা সেটা লিখেছি। সাইন স্কোয়ারটাকে যদি ডান পাশে নিয়ে যাই 1 মাইনাস সাইন স্কোয়ার হয়, 1 মাইনাস সাইন স্কোয়ার সূত্র অনুসারে কস স্কোয়ার হয়। উভয় পক্ষকে যদি আমরা বর্গমূল করি, এখানে 4 পাওয়ার সেটা 2 হয়ে যাবে আর স্কোয়ারটা উঠে যাবে বর্গমূল করলে, তাহলে sine square a is equal to cos a হয়। এটা এক নম্বর অপশন, সেটা মিলে গেল। এবার এই যে এই জিনিস এই এক নম্বর অপশন, এটাকে যদি আমরা আবার sine a into cos a দিয়ে ভাগ করি উভয় পক্ষকে, এক নম্বরের উভয় পক্ষকে যদি সাইন এ বা ইন্টু কস এ দিয়ে ভাগ করি, এখানে সাইন সাইন কেটে সাইন বাই কস থাকবে, আর এখানে কস কস কেটে 1 বাই সাইন থাকবে। সাইন বাই কস মানে হচ্ছে ট্যান, আর 1 বাই সাইন মানে হচ্ছে কোসেক। তো এটা দুই নম্বর অপশনের সমান হয়ে যাচ্ছে, দুই নম্বর অপশনটা তাহলে সঠিক। এখন এখান থেকে এই দুই নম্বর অপশন থেকে যদি আবার হিসাব করি, এই কোসেক এ দিয়ে যদি উভয় পক্ষকে ভাগ করি, এখানে tan A by cosec A is equal to ডান পাশে হয়ে যাবে 1। তো তিন নম্বর অপশনের সাথে এটা মিলছে না, তিন নম্বর অপশনে ট্যান এ আর কোসেক এর গুণফল 1 দেওয়া আছে, তো আমরা দেখতে পাচ্ছি যে এটার ভাগফল হচ্ছে 1, তো তাহলে তিন নম্বর অপশনটা সঠিক নয়।
এরপরে 19 নম্বর প্রশ্নের জন্য আবার একটা চিত্র দেয়া আছে, একটা সমকোণী ত্রিভুজ যার সি কোণ হচ্ছে 60 ডিগ্রি, অতিভুজ 8 মিটার দেয়া আছে। বিসি এর দৈর্ঘ্য বের করতে বলেছে। তো আমরা এখানে ত্রিকোণমিতির অনুপাত বের করতে পারি। বিসি হচ্ছে এখানকার ভূমি আর অতিভুজ এসি দেয়া আছে, তাহলে কসের অনুপাত নিতে পারি। কস যেহেতু ভূমি আর অতিভুজের মধ্যেকার সম্পর্ক, cos 60 এই ক্ষেত্রে is equal to ভূমি বাই অতিভুজ, বিসি বাই এসি। বিসি এর মান বের করব আর অতিভুজ এসি এর মান হচ্ছে 8। আর গুণন করলে 2BC is equal to 8, তার মানে বিসি is equal to 4 দুগুণা 8, বিসি এর মান হচ্ছে 4। 19 নম্বর প্রশ্ন হলো, এখন 20 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে এবি এর দৈর্ঘ্য কত। এবি হচ্ছে এই ত্রিভুজটার অপর বাহুর দৈর্ঘ্য, তো সেটা আমরা ইচ্ছা করলে পিথাগোরাসের সূত্র ব্যবহার করেও করতে পারি, আবার ত্রিকোণমিতির অনুপাত নিয়েও করতে পারি। আমি এখানে ত্রিকোণমিতির অনুপাত ব্যবহার করে করেছি। বিসি এর মান আমরা বের করেছি 19 নম্বরে, আর এবি এর মান বের করতে হবে। তো এখানে কোন বিসি আর এবি লম্ব আর ভূমি, এবি হচ্ছে লম্ব, এক্ষেত্রে বিসি হলো ভূমি। তো tan এর অনুপাত নিলাম, tan 60 degree is equal to লম্ব এবি আর ভূমি হচ্ছে বিসি, tan 60 মান √3, এখানে বিসি এর মান বসানো হলো 4, আড়াআড়ি গুণ করলে AB is equal to 4√3, এ হচ্ছে এবি এর মান। 21 নম্বর বলা হয়েছে যে বর্গক্ষেত্রের বাহু এক্স একক হলে এর পরিসীমা ও কর্ণের অনুপাত কোনটা। বর্গক্ষেত্রের বাহু যদি এক্স একক হয় তাহলে এর পরিসীমা হচ্ছে এর 4 গুণ, অর্থাৎ 4x, আর কর্ণের দৈর্ঘ্য হচ্ছে √2x। সূত্রানুসারে আমরা জানি যে বর্গের এক বাহু যদি এ হয় তাহলে কর্ণ √2a হয়, তাহলে পরিসীমা আর কর্ণ অনুপাত হবে হচ্ছে 4x আর √2x, এদের অনুপাত বা এদের ভাগফল। উভয় পক্ষকে আমরা বা অনুপাতের উভয় রাশিকে আমরা x দিয়ে ভাগ করলে 4:2 হয়, √2 হয়। এরপর √2 দিয়ে যদি আবার ভাগ করি, 4কে √2 দিয়ে ভাগ করলে 2 √2, আর √2কে √2 দিয়ে ভাগ করলে 1, তার মানে 2 √2 is to 1। এটাই হচ্ছে পরিসীমা আর কর্ণের অনুপাত। 22 নম্বর প্রশ্নে দুইটা সমীকরণ দেয়া আছে, সমীকরণ জোটের বৈশিষ্ট্য কি প্রশ্ন করা হয়েছে। তো এই সমীকরণ জোট যদি আমরা এদের এক্স এর সহগের অনুপাত বের করি, এখানে এক্স এর সহগ 1, এখানে 3, তাহলে 1/3। ওয়াই এর সহগ হচ্ছে -1 -3 -1 বাই -3, তাহলে এখানে উপর নিচ থেকে মাইনাসকে কাটা যাবে, 1/3 হবে, অর্থাৎ এক্স এর সহগের অনুপাত আর ওয়াই এর সহগের অনুপাত সমান। তো এক্ষেত্রে আমাদের ধ্রুবপদের অনুপাতটাও দেখতে হবে, -4 বাই -5, মাইনাস তো কাটা যাবে কিন্তু এখানে 4/5 থাকবে, এগুলো এই যে আগের যে অনুপাত সেগুলো সমান না। তো এইরকম ক্ষেত্রে সমীকরণ দুইটা অসামঞ্জস্য বা অসঙ্গতিপূর্ণ হয়, এর কোনো সমাধান থাকে না, তো সেগুলো সেরকম কোনো অপশন নাই, এখানে শুধু এই যে অসঙ্গতিপূর্ণ এই অপশনটা আছে, তাহলে এই খ নম্বর অপশন সঠিক।
23 নম্বর বলা হয়েছে একটা সমান্তর ধারার প্রথম পদ 5, সাধারণ অন্তর 3 হলে উক্ত ধারার এনতম পদ কত? তো সমান্তর ধারার এনতম পদের সূত্র আমরা জানি a plus n minus 1 into d। তো এখানে প্রথম পদ এ, সেটার মান 5 দেওয়া আছে, সাধারণ অন্তর ডি, সেটার মানও দেওয়া আছে 3, মান বসানো হলো। এখানে এন মাইনাস ওয়ানের সাথে 3 গুণ করে দিলে 3n minus 3, 5 থেকে 3 বাদ দিলে 2 হয়, 3 এনটাকে আগে লেখা হলো 3n plus 2। 24 নম্বর বলা হয়েছে ইংরেজি বর্ণমালার প্রতিসাম্য রেখা আছে কোনটা কোনটা। তো এখানে অপশন একে এ বি সি আছে, এ বি সি এর প্রতিসাম্য, এ এর প্রতিসাম্য রেখা আছে, মাঝখান দিয়ে আমরা একটা দাগ টানলে সমান দুইটা ভাগে ভাগ হবে। আবার বি এর মাঝখান দিয়ে এদিকে যদি আমরা একটা রেখা টানি সেই বিটাও সমান দুই ভাগে ভাগ হবে। সি একটা অর্ধচন্দ্র ধরে নিতে পারি, উপরের গোলটাকে যদি বাদ দিই, অনেক সময় আমরা উপরের গোলটা বাদ দিই সি লিখি, তো এই বরাবর একটা রেখা আঁকলে সমান দুই ভাগে ভাগ হবে। তো তাহলে এ বি সি এদের প্রতিসাম্য রেখা আছে, এইচ ও আই এদেরও প্রতিসাম্য রেখা আছে, এইচ এর মাঝ বরাবর এখান দিয়ে আমরা একটা অথবা এই পাশ দিয়ে একটা রেখা আঁকলে সমান দুই ভাগে ভাগ হবে। ও এর অসংখ্য প্রতিসাম্য রেখা আছে, আই এরও প্রতিসাম্য রেখা আছে। তো এই 1 নম্বর আর 2 নম্বর অপশন সঠিক। 3 নম্বর অপশন এম আর এন এর প্রতিসাম্য রেখা আছে কিন্তু পি এর প্রতিসাম্য রেখা নাই, তাহলে 3 নম্বর অপশনটা সঠিক হচ্ছে না। 25 নম্বর প্রশ্নে পি কিউ আর একটা ত্রিভুজের কথা বলা হয়েছে যার কিউ কোণ হচ্ছে 90 degree, P Q 5 centimetre, Q R 12 centimetre, P R এর মান কত? তো আমরা একটা ত্রিভুজ এঁকে নিয়েছি, পি কিউ হচ্ছে 5, কিউ আর হচ্ছে 12 সেন্টিমিটার আর কিউ কোণটা হচ্ছে সমকোণ। তো এখানকার পি আর এর মান বের করতে বলেছে, অর্থাৎ অতিভুজের মান বের করতে বলেছে। তো খুব সহজ, পিথাগোরাসের সূত্রানুসারে পি আর স্কোয়ার বা অতিভুজের বর্গ অন্য দুই বাহুর বর্গের যোগফলের সমান। তো এটা বর্গ করে যোগ করলে 169 হয়, তাহলে পি আর হচ্ছে স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে রুট করে দেই 13। 26 নম্বর আছে যে একটা ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 6 আর 8 সেন্টিমিটার, অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি, ক্ষেত্রফল কত? তো ত্রিভুজের দুইটা বাহু আর যদি অন্তর্ভুক্ত কোণ দেয়া থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র half A B sine theta. A R B হচ্ছে বাহু দুইটার দৈর্ঘ্য আর থিটা এখানে হচ্ছে অন্তর্ভুক্ত কোণ। এ বি এর মান বসানো হলো থিটা এর জায়গাতে 30 ডিগ্রি। এখানে দুইয়ের সাথে যদি আমরা 6 কেটে দিই 3, 3 8 24, সাইন থিটার মান হচ্ছে হাফ, হাফের সাথে 24 গুণ করে 12 সেন্টিমিটার বর্গ সেন্টিমিটার। 27 নম্বর বলা হয়েছে একটা বৃত্তচাপ কেন্দ্রে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস 126 সেন্টিমিটার হলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত সেন্টিমিটার প্রায়? তো এখানে থিটা এর মান কেন্দ্রে, বৃত্তচাপ কেন্দ্রে যে কোণটা তৈরি করে theta is equal to 30 degree সেটা দেয়া আছে, বৃত্তের ব্যাস দেয়া আছে, ব্যাসকে আমরা 2r লিখতে পারি, সেটা 126 সেন্টিমিটার দেয়া আছে, তাহলে আর অর্থাৎ ব্যাসার্ধ হবে হচ্ছে এটার অর্ধেক 63 সেন্টিমিটার। বৃত্তচাপের দৈর্ঘ্য সূত্র জানি আমরা S is equal to pi r theta by 180। এখানে পাই আর থিটা সব মান বসিয়ে যদি আমরা হিসাব করি তাহলে 32.9868 এরকম একটা মান পাবো। তো সেই মানটা এটা 33-এর খুব কাছাকাছি, আমরা এটাকে প্রায় 33 লিখতে পারি।
এরপর 28 নম্বর প্রশ্নে 1 থেকে 22 পর্যন্ত 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর মধ্যক কত? 1 থেকে 22 পর্যন্ত 3 দ্বারা বিভাজ্য সংখ্যা কি কি আছে সেগুলো প্রথমে আমরা একটু এখানে লিখে নিলাম। 3, 3-এর নামতা করলে সেটা পাওয়া যায় 3, 6, 9, 12, 15, 18, 21। এরপর পরের সংখ্যাটা 22-এর থেকে বড় হয়ে যাবে, তো এই 21 পর্যন্তই। তো এখানে দেখো ছোট থেকে বড় সাজানোই আছে, এরকম মানে শ্রেণী বিন্যস্ত না, এই ধরনের উপাত্তের মধ্যক বের করা এমসিকিউ এর জন্য মধ্যক বের করা খুব সহজ। মাঝখানের যে পদ সেটাই হচ্ছে মধ্যক হয়, আর যদি জোড় সংখ্যক পদ হয় মাঝখানে যে দুইটা পদ হয় তাদের যোগফলের অর্ধেক হচ্ছে মধ্যক। তো এখানে বিজোড় সংখ্যক পদ আছে 1, 2, 3, এদিক থেকে তিনটা, শেষের দিক থেকে তিনটা পদ বাদ দিয়ে দিলে মাঝখানে যে পদটা সেটা হচ্ছে মধ্যক। আর অঙ্ক হিসেবে করে দেখাতে হলে তখন আমরা একটা সূত্র ব্যবহার করে করব, তো এখন সেটা প্রয়োজন নাই। 29 নম্বরে একটা সারণী দেয়া আছে, শ্রেণী আর গণসংখ্যা আছে সারণীতে। মধ্যক শ্রেণীর নিম্নসীমা কত প্রশ্ন করেছে। তো মধ্যক শ্রেণী হিসাব করতে গেলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা দরকার। আমি এখানে ক্রমযোজিত গণসংখ্যাটা একটু সংক্ষেপে দেখিয়েছি। ক্রমযোজিত গণসংখ্যার প্রথম শ্রেণীতে হবে হচ্ছে 5, তারপরে 5 আর 15 যোগ করে 20, তার সাথে আবার 10 যোগ করে 30, আর সবশেষে আরও 20 যোগ করলে 50 হয়। তো ক্রমযোজিত গণসংখ্যার সর্বশেষ সংখ্যাটা 50 হয়। তো তাহলে এন এর মান অর্থাৎ মোট গণসংখ্যাও এই 50ই হবে। আর এটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হয় 25, তার মানে 25 নম্বর পদটা হলো মধ্যক। এখন 25 নম্বর পদটা এখানে যে 20-এর পর থেকে 30, তো এই শ্রেণীতে অর্থাৎ এই যে তৃতীয় শ্রেণী সেখানে সেটা হচ্ছে মধ্যক শ্রেণী। তো তৃতীয় শ্রেণী আমরা দেখতে পাচ্ছি যে 31 থেকে 40, এই যে 31 থেকে 40 এটা হচ্ছে মধ্যক শ্রেণী। তো এখানকার নিম্ন সীমা হচ্ছে 31 আর 40 হলো ঊর্ধ্বসীমা। আমাদের প্রশ্ন বলেছে যে নিম্ন সীমা কত, তাহলে 31 হচ্ছে আনসার। আর সর্বশেষ এখানকার 30 নম্বরে বলা হয়েছে যে উপাত্তগুলোর প্রচুরক কত। প্রচুরকের সূত্র জানি আমরা যে L plus F1 by F1 plus F2 into H। L হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। এখানে চিত্রে সর্বোচ্চ গণসংখ্যা আছে হলো 20, এই সর্বোচ্চ গণসংখ্যা যে শ্রেণীতে থাকে সেটাই হচ্ছে প্রচুরক শ্রেণী। তো এই শ্রেণীর নিম্নসীমা হচ্ছে 41, এই কারণে এল এর মান 41। প্রচুরক শ্রেণী আর তার আগের শ্রেণীর গণসংখ্যার পার্থক্য 20 আর 10, পার্থক্য হলো 10, তো সেটা F1 এর মান। আর F2 এর মান হচ্ছে প্রচুরক শ্রেণী আর তার পরের শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। পরে যেহেতু আর কোনো শ্রেণী নাই তো সেটার গণসংখ্যা 0 ধরে নিতে হবে, তাহলে 20 আর 0 এর পার্থক্য হচ্ছে 20, অর্থাৎ F2 এর মান এখানে 20। আর শ্রেণী ব্যবধান হচ্ছে এখানে যে কোনো একটা শ্রেণী থেকে আমরা হিসাব করতে পারি, 11 থেকে 20 বা 21 থেকে 30 শ্রেণী ব্যবধান এখানে 10 হয়। তো সেই মানগুলো বসিয়ে হিসাব করে দিলে আমরা প্রচুরক পাই 44.33। তো এটা এই যে 30-এর গ নম্বর অপশনে আছে।
তো শিক্ষার্থী বন্ধুরা, এই vikarunnesa noon school and college ঢাকার বহু নির্বাচনী অংশের আলোচনা এখানেই শেষ হচ্ছে। এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।